এটাতে কিন্তু সব ধরনের রান্না করা যাবে। আট লিটার, ছয় লিটার, সাড়ে চার লিটার। এটা কিন্তু ডক্টর কুকের হিউজ ডিপ একটা কুকিং প্যান। দেখেন ভিতরটা কতটা ডিপ। এটাতে কিন্তু সব ধরনের রান্না করা যাবে, একদম আপনার গরু মাংস থেকে শুরু করে মাছ, মুরগি, রোস্ট, পোলাও, মাংস, খিচুড়ি সব কিছু কিন্তু রান্না করার জন্য পারফেক্ট একটা কুকিং প্যান। আর এটাতে চাইলে কিন্তু আপনারা ভাজাভাজি থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন। এই কুকিং প্যানটা কিন্তু একদম অল ইন ওয়ান একটা কুকিং প্যান। রেগুলার রান্না করার সময় বা বাসায় কোনো ফাংশন হলে যখন বেশি রান্না করার প্রয়োজন, তখন কিন্তু এই প্যানগুলো হিউজ একটা সাপোর্ট দেয়। আর এই তিন সেট যদি একসাথে থাকে তাহলে তো কোনো কথাই নেই, যে কোনো ফাংশনে একদম ফুল কভারভাবে সব ধরনের রান্নাই করা যাবে। আর ব্যাক সাইডটা ফ্ল্যাট হওয়ার কারণে কিন্তু সব ধরনের চুলায় রান্না করা যায়। মাটির চুলা থেকে শুরু করে গ্যাসের চুলা, ইলেকট্রিক সব কিছুতে খুব ভালোভাবে রান্না করা যায়। আর ঢাকনাটা কতটা প্রিমিয়াম, নবটার জন্য কিন্তু একটা বেশ প্রিমিয়াম লুক দিচ্ছে। আর নবে কিন্তু একটা সুন্দর করে একদম ডক্টর কুকের ব্র্যান্ডিং কিন্তু খোদাই করে দেওয়া আছে। আর ভিতরেও কিন্তু খুব সুন্দর করে একদম খোদাই করে সব ইনফরমেশন এবং লোগো দেওয়া আছে। এটা কিন্তু pure cast aluminium, coating free, food grade aluminium use করা হয়েছে। এটা কিন্তু মেড ইন চায়না। আর সাইডের হাতলগুলোও কিন্তু বেশ প্রিমিয়াম। এই জায়গায় কিন্তু একটা সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। আর এটা কিন্তু বেশ ডিপ। এই যে বড়টা, এটাতে কিন্তু আমরা চাইলে সুন্দরভাবে পোলাও বা বিরিয়ানি রান্না করতে পারবো। এটাতে গরু মাংস বা এটাতে মুরগির যে কোনো আইটেম, রোস্ট বা মুরগির ঝোল সব কিছু কিন্তু খুব ভালোভাবে রান্না করা যাবে, আর স্মুথলি রান্না করা যাবে। খাবার কিন্তু লেগে যাবে না, পুড়ে যাবে না। আর এটার অ্যালুমিনিয়ামটা কিন্তু বেশ মোটা, টু এম এম মোটা। আর এটা কিন্তু ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে করা, যার কারণে এটা কিন্তু রিইউজড ম্যাটেরিয়াল না। আমাদের বাসায় নর্মালি যে ধরনের অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল থাকে সেগুলো দেখা যায় খুবই পাতলা থাকে, ধুইতে গেলে বা হাত থেকে পড়ে গেলে ট্যাপ খেয়ে যায় বা ঢোপ খেয়ে যায়, খুবই খারাপ অবস্থা হয়ে যায়। কিন্তু এটা কিন্তু বেশ মোটা হওয়ার কারণে এবং ভার্জিন ম্যাটেরিয়াল হওয়ার কারণে কিন্তু বছরের পর বছর রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। আর এই প্রোডাক্টটা কোথায় পাবেন এটার লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আপনারা চাইলে সরাসরি আমাদেরকে কল, মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দ অনুযায়ী আপনার যে সাইজটি প্রয়োজন আপনি নিয়ে নিতে পারেন, অথবা তিনটা সেটও নিতে পারেন।